হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mati O ManusTV-তে। আজ আমরা কথা বলবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি বড় ঘোষণা নিয়ে, যেটি বিশেষভাবে পরিযায়ী শ্রমিকদের জন্য। বাইরে কাজ করতে গিয়ে অনেক বাঙালি শ্রমিক দুঃখ ও দুর্দশার মধ্যে পড়েছেন, তাদের পুনর্বাসের জন্য নতুন প্রকল্প এনেছে রাজ্য সরকার। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানবো কি সুবিধা পাবেন পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার। বিস্তারিত আজকের এই ভিডিওতে জানবো। কাজে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবেন। প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে ঘোষণা মুখ্যমন্ত্রীর। জেনে নিন কারা পাবেন এই সুবিধা। ছাব্বিশের ভোটের আগে ফের বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। কারা পাবেন এই নয়া প্রকল্পের সুবিধা? দেশের একাধিক রাজ্যে বাংলা থেকে যাওয়া অসংখ্য পরিযায়ী শ্রমিককে সমস্যায় পড়তে হয়েছে। কেউ হয়েছেন আটক, কেউ বা চরম হেনস্থা বলে অভিযোগ উঠে এসেছে। কাজ হারিয়েছেন বহু পরিযায়ী বঙ্গ সন্তান। এদিকে এহেন পরিস্থিতির মাঝেই বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের যে পোর্টাল আছে তা অনুযায়ী আমাদের এখানে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক আছে, কিন্তু বাংলার বাইরে অন্যান্য রাজ্য থেকে আমাদের রাজ্যে প্রায় দেড় কোটি পরিযায়ী শ্রমিক রয়েছে। কিন্তু আমি এটা বলবো, যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা অন্য রাজ্যে কাজ করেন, তারা যারা অসহায় অবস্থায় রয়েছেন, অত্যাচারিত হয়ে ফিরেছেন, ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধিত তকমা দেওয়া হচ্ছে। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, বাংলা যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে তাদের পুনর্বাসনের জন্য আমরা একটি প্রকল্প গঠন করেছি। এই প্রকল্পটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। শ্রমশ্রী প্রকল্প কেন করেছি নিজেই প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রী বলেন, তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য যারা ফিরে আসছেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসনের ভাতা মানে আমরা ফিরে আসার পর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। উৎকৃষ্ট প্রকল্প আছে, দক্ষতা থাকলে তাদের বিভিন্ন কাজে ঢোকাবো এই কর্মশ্রী প্রকল্প। এদেরকেও জব কার্ড দেব। একানব্বই কোটির বেশি মান্ডেজ তৈরি হয়েছে। এছাড়াও আমাদের এখানে নানা লোন প্রকল্প আছে। এসএসসি, এসএসটি, ওবিসিদের লোন দেয় উদয়মান স্বনির্ভর প্রকল্পে। তারা প্রথমে পরিযায়ীদের টাকা দেবে। খাদ্যসাথী কার্ড বানিয়ে দেব, হাতের সঙ্গে সঙ্গে কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, বাড়ি না থাকলে কমিউনিটি কিচেন সেন্টার, তাদের ছেলে মেয়েদের স্থানীয় স্কুলে ভর্তির ব্যবস্থা করে দেব। শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখতে আসল উদ্দেশ্য। নানান স্কলারশিপের সুবিধা পাবেন। বাংলায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক এই সুবিধা পাবেন যারা পোর্টালে নাম নথিভুক্ত করেছেন। অনেকেই আছেন যারা নাম নথিভুক্ত করেননি, তারা নাম তুলতে পারেন। এটা শুধুমাত্র বাংলার পরিযায়ীদের জন্য। বন্ধুরা, এই ঘোষণা আসলে বিশাল প্রভাব ফেলতে চলেছে রাজ্যের হাজার হাজার পরিবারে। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে অনেকেই মজুরি না পাওয়া, অসুস্থ হয়ে পড়া বা অমানবিক পরিস্থিতিতে দিন কাটান। এবার সেই শ্রমিকরা মাসে পাঁচ হাজার টাকা ভাতা এবং পাশাপাশি কাজের নিশ্চয়তা দুটোই পাবেন। এর ফলে এদিকে যেমন কর্মসংস্থা বাড়বে, অন্যদিকে পরিবারগুলোও স্বস্তি পাবে। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শ্রমশ্রী প্রকল্প এবং মাসে পাঁচ হাজার টাকা ভাতা আসলেই পরিযায়ী শ্রমিকদের জীবন বদলাতে পারবে কিনা? আপনার মতামত অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।